টানা 2-3 দিন ধরে হচ্ছে দেশের অবস্থা একদমই ভালো না, তার মধ্যে হচ্ছে আমাদের ইন্টারনেট সংযোগ একদম বন্ধ। তো আমি ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, কারণ অলওয়েজ ডিপ্রেশনের মধ্য দিয়ে থাকি, হতাশা আমার মানে ঘিরে ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার একটা আজাইরা ভিডিওতে। আসা আমি আসলে টানা ঘরবন্দি থাকতে পারি না, কারণ ঘরবন্দি থাকলে হয় কি আমার দম বন্ধ হয়ে আসে। এটা আসলে আমার সাথে হয়, আমি ফিল করতে পারি, অনেকের কাছে হাস্যকর হতে পারে। তো প্রয়োজন ছাড়া আসলে বাসার বাহিরে বের হওয়া একদমই নিষেধ। আর যেহেতু ইন্টারনেট ছিল না, আর আমার বাসায় টিভি নাই, কোনো নিউজ আমি দেখতে পারতেছিলাম না। আর আসলে বাসার মধ্য থেকেই আশেপাশের অবস্থা দেখতেছিলাম। তো আমার আর কি খুব বিরক্ত লাগতেছিল ঘরে বসে থাকতে থাকতে, আমি একদম শেষ। তার মধ্যে হচ্ছে ইন্টারনেট নাই, আপনাদের সাথে কোনো যোগাযোগ নাই। আর সবাই কেমন আছেন, কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমি যখন বাসা থেকে বের হই, আর্মি, তারপর হচ্ছে বিজিবি, পুলিশ, মানে রাস্তায় ভরা, মানে মনে হচ্ছিল যে দেশে মনে হয় কোনো একটা যুদ্ধ চলতেছে। তো যাই হোক, আমার কাছে আসলে এই জীবনে প্রথম প্রথম এরকম দেখা, একটু নার্ভাস। তো আমার দুঃখ কষ্টের মধ্যে আসলে না কোনো কষ্ট আর কষ্ট মনে হয় না। তো আমার মনে হলো যে আমার দম বন্ধ হয়ে আসতেছে, আমার বের হইতে হবে। যেহেতু ঢাকার মধ্যে ঘুরতে পারতেছিলাম না, পরে কেরানীগঞ্জের মধ্যে চলে গেলাম। আর কেরানীগঞ্জের সাইডে একদম মানে কি বলবো, খুব কম মানুষজনই রাস্তায় ছিল। আর আমার মতো যাদের জীবনের দয়া মায়া নাই, তারাই মনে হয় রাস্তাঘাটে বের হয়েছে। আর আমি না কেমন জানি পাথর হয়ে গেছি, আমি জানি না, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় খুব বেশি পাথর হয়ে যাচ্ছি। অনেক সময় অনেক দুঃখ কষ্ট দেখলেও না কেমন কষ্ট হয় না। তো ভালো, পাথর হয়ে যাওয়া ভালো। আসলে জীবনে এত দুঃখ কষ্ট পাইছি, জীবনের প্রতি না আমার সত্যি আর কোনো দয়া মায়া নাই। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যখনই আপনি আমাকে নেবেন আমাকে স্বাভাবিকভাবেই নিয়ে যান। কারণ নিজেই অনেকবার চেষ্টা করি, নিজের সাথে অনেক খারাপ কিছু করি, নিজেকে টর্চার করি, নিজের প্রতি কন্টিনিউ জুলুম করি। তো যাই হোক, এই দেখেন এই অবস্থার মধ্যেও অনেকে বলবেন নওশীন আপু তুমি বাইরে বের হয়ে চা খাচ্ছ, আবার চটপটি খাইতেছো। আমি গেছিলাম কেরানীগঞ্জের ভিতরে, ওইখানে চটপটি পাওয়া যায়, চা পাওয়া যায়। আর আমি হচ্ছে মালাই চা খাইছি সর দিয়ে, তারপর মনে হলো চটপটি খাই না অনেকদিন, চটপটি খাচ্ছিলাম। আর ইন্টারনেট ছাড়া দম বন্ধ হয়ে আসতেছিল, কারণ হচ্ছে একাকিত্ব সময়গুলো বিশেষ করে রাতের দিক থেকে আমি ইউটিউবে যখন অ্যাক্টিভ থাকি, হাদিস শুনি, সূরা শুনি, অনেক সময় হচ্ছে গানও শোনা হয়, আবার হচ্ছে নাটক দেখা হয়, কার্টুন দেখা হয়, যখন যেটা ভালো লাগে এইভাবেই সময়টা পার হয়। বাট ইন্টারনেট ছাড়া আসলে আমার খুব অসহায় লাগতেছিল, খুব বেশি একাকিত্ব লাগতেছিল আর মন খারাপ হয়ে যাচ্ছিল। তা আমার মনে হয় এই প্রথমবার বাংলাদেশে এতদিন হচ্ছে ইন্টারনেট কানেকশন অফ ছিল। তো একদিক দিয়ে ভালো হয়েছে, আমার হচ্ছে ভাই যেগুলো আছে ওরা অলওয়েজ ফোনে অ্যাক্টিভ থাকে, ফোন মানে হচ্ছে ছাড়া থাকে না। বর্তমান বাচ্চারাও ফোনে খুব অ্যাক্টিভ থাকে, তো ওদের জন্য মনে হয় একটা যুদ্ধ যে ফোন ছাড়া থাকাটা।
তো যাই হোক, ইন্টারনেট ছাড়া আসলে আমরা অসহায়। আমার ভিডিও যারা দেখেন কন্টিনিউ, যে সকল আপু ভাইরা কমেন্ট করেন, আমি আপনাদের সবাইকে অনেক মিস করছি। জানি না আপনারা এতদিন আমাকে ভুলে গেছেন কিনা। যাই হোক, সব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। খাওয়া দাওয়া শেষ করে আমি নার্সারি ঘুরতেছিলাম গাছ কেনার জন্য, কিন্তু আমার কাছে টাকা ছিল না, এই জন্য আমি আর গাছ কিনতে পারি নাই। তো দেখে ভিডিও নিয়ে দেন চলে আসছি। আর একটা মজার ব্যাপার শেয়ার করি, আমি যখন বাসা থেকে বের হইছি আমি কোনো মেয়ে মানুষ দেখি নাই রাস্তায়, দুই একজন মহিলা আমি দেখছি। মানে আমার মতো যাদের জীবনের দয়া মায়া নাই তারাই মনে হয় বাসা থেকে বের হইছে। এত দেশে মানে কারফিউ জারি দেওয়ার পরেও মানে আমি বের হয়ে গেছি। ওই যে আমার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, ঘরবন্দি থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসতেছিল। আসলে দেশে কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই ভালোভাবে বলতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।